মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দশে দশ তৃণমূল। গোঘাট 1 নম্বর ব্লকের মোট 10টি সমবায় সমিতির নির্বাচনে 10টিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। বুধবার বালি গ্রাম পঞ্চায়েতের শ্যামবল্লভপুর রাধাবল্লভপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল। এখানে এদিন 9টি আসনেই সব কটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল সমর্থিত প্রার্থীরা। কারণ তৃণমূল ছাড়া অন্য কোনো দল বা কোনো ব্যক্তি মনোনয়নপত্র জমা করেনি। স্বাভাবিকভাবেই আবারও তৃণমূল এই সমবায় সমিতি দখল করল। এদিন এখানে উপস্থিত ছিলেন তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ছাড়াও কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, অনন্যা পাল, তৃণমূল অঞ্চল সভাপতি সুদীপ বাগ, পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, প্রাক্তন উপপ্রধান মলয় নন্দী প্রমুখ। জয়লাভের পর সকলে সবুজ আবিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন। শ্যামবল্লভপুর হাটতলা পর্যন্ত এক বিজয় মিছিলও অনুষ্ঠিত হয়।
উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, চারিদিকে সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তার কারণ আজকে যে গোঘাট 1 নম্বর ব্লকে আমরা দেখতে দেখতে আজকে 10টা সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়লাভ করলাম। আজকেও বালি অঞ্চলের শ্যামবল্লভপুর সমবায় সমিতি, যে কৃষকের সমবায় সমিতি, সেই কৃষকের স্বার্থে আজকে তৃণমূল কংগ্রেসের 9 জন ক্যান্ডিডেট তারা মনোনয়নপত্র প্রদান করলেন এবং বিনা কন্টেস্টে জয়লাভ করলেন। এখানে বিরোধী বিজেপি, সিপিএম, কংগ্রেস কেউ সাহস দেখাতে পারেননি। তার কারণ বাংলার কৃষক মমতা ব্যানার্জির পাশে আছে, গোঘাটের কৃষক মমতা ব্যানার্জির পাশে আছে। তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে যে কৃষকের জন্য মমতা ব্যানার্জি, আমাদের মামাটি মানুষের সরকার, আজকে কৃষকের কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষকের কৃষি যন্ত্রপাতি এবং কৃষক যদি 60 বছরের নিচে মারা যায় তার জন্য কৃষকের যে ডেথ বেনিফিট, তাও কিন্তু এই সরকার দিচ্ছে। সর্বোপরি কৃষকের আজকে যে মুখে হাসি, এবং এই বালি অঞ্চলে বন্যা কবলিত এলাকায় সেখানেও কিন্তু বন্যায় কৃষকের জমি ফসল নষ্ট হলে সেখানেও কিন্তু এই সরকার পাশে যে দাঁড়ায় এবং ফসলে ক্ষতিপূরণ দেয়। তাই অর্থাৎ এখানের কৃষক স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে এবং তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এ জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শ্যামবল্লভপুর রাধাবল্লভপুর কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচনের যে নমিনেশন ফাইল আজকে হয়েছে সকাল 9টা থেকে 3টা পর্যন্ত। এখানে কোনো বিরোধী দল নেই, তাই টিএমসি থেকে সমস্ত প্রার্থীরা, 9 জন প্রার্থী জয়লাভ করেছে। আমি সমবায় সমিতির এই কমিটির মধ্যে নতুন এলাম এবছর। এটা দীর্ঘদিন ধরেই কমিটি থাকে না, অচল অবস্থায় ছিল কমিটি। সমবায় সমিতির যে কার্যকর্তারা তারাই এই সমবায়টা অস্থায়ীভাবে পরিচালনা করছিল। এখন নতুন বোর্ড গঠন হবে, গঠন হতে চলেছে। আশা করব সমস্ত কৃষকের পাশে থেকে যাতে করে কৃষকের উন্নয়ন আরও করা যায়। যে সকল মিনি আছে এইখানে কন্ট্রোল আছে এইখানে, যাতে করে সবাই উপকৃত, আরও উপকৃত হয়, সেই চেষ্টা আমরা করব।
আপনার নাম?
আমার নাম অজিত কুমার পাখিরা।
এটা কোন জায়গা?
শ্যামবল্লভপুর। এটা শ্যামবল্লভপুর, এটা শ্যামবল্লভপুর গ্রাম।
শ্যামলাপুর রাধাবল্লভপুর সমবায়।
আর সমিতিটার নাম হচ্ছে শ্যামবল্লভপুর রাধাবল্লভপুর উন্নয়ন।
বল্লভপুর রাধাবল্লভপুর সমবায়ের দায়িত্ব পেয়ে ভালোই লাগছে। এর আগেও আমি পেয়েছিলাম, 12 থেকে 17 পর্যন্ত চালিয়েছিলাম। যাই হোক, ভালো, আশা করি ভালো পারফরমেন্সের জন্যেই আজকে দল হচ্ছে আমাকে আবার নিয়ে এসেছে। আশা করি চাষিদের উন্নতিতে কাজ করতে পারবো বা করবো, এরকম আশা নিয়ে এসেছি। আমার নাম বিকাশ।
আজকে শ্যামবল্লভপুর রাধাবল্লভপুর যে সমবায় সমিতি, তার নমিনেশন ছিল এবং সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূল কংগ্রেসের, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 9 জন প্রার্থী ছিলেন এবং 9 জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হলেন। কারণ অন্য দল থেকে আর কেউ নমিনেশন করতে আসেনি। তাই আমরা এই মুহূর্তে এখন বিজয় মিছিলে সামিল হয়েছি এবং এই জয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায় এবং ব্লক নেতৃত্ব বা ব্লক সভাপতি সঞ্জিত দাকে আমরা উৎসর্গ করলাম বালি অঞ্চলের পক্ষ থেকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।